আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন TX ten PRO একটা smart tv box. বর্তমান সময়ে এটা খুব ইউজ করতেছে মানুষ, যাদের এলইডি অথবা টেলিভিশন স্মার্ট না, তো এটার সাহায্যে আপনারা স্মার্ট করে নিতে পারেন। এটার সাহায্যে আপনারা ইউটিউব মানে স্মার্টফোনে যা যা করতে পারবেন এটা দিয়েও তাই তাই আপনারা করতে পারবেন। তো এটা যখন নতুন অবস্থায় চালু করবেন তখন একটা প্রবলেম হচ্ছে, এর সকেট আছে, সকেটের শেষ প্রান্তে একটা সুইচ দিয়ে দিয়েছে কোম্পানি। তো এই সুইচটা না ওঠানো পর্যন্ত আপনার হচ্ছে জ্যাকটা ভালো করে ঢুকবে না। তো সিআরটি টেলিভিশনে যারা দেখবেন তাদের জন্য এই প্রবলেমটা ফেস করতে পারেন তারা। তো এটার জন্য এই যে চারটা নাট আছে এখানে, নাট খোলার পরে এই যে এটা ঘুরায় নেবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা সুইচ, তো এই সুইচটা হটগানের সাহায্যে উঠায় নেওয়ার পরে আপনাদের এই কাজটা হবে আর কি। আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে TX ten PRO এর ভিতরের সার্কিট, কি সার্কিট দিয়েছে এটা এইট জিবি একশো আঠাশ জিবি।